যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো চলে আসলাম আর একটা নিউ ভিডিও নিয়ে। অনেকদিন পর একটা vlog শুট করছি। তো চলো কি করি না করি, আর মনে করো টুকটাক কাজকর্ম, তারপরে এই যে আম এখন আম পাড়তে আসছি, ওই যে আম। তো চলো ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই একটা পার্সেল কি আছে পার্সেলটার ভিতরে ওটাও শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই যে মা, তো খুলে দেখাই। এই বক্সগুলো আমার কেন জানি এত কিউট লাগে, যে কোনো জিনিসেরই। এই যে এই যে মালাটা পরলে পরে একদিন দেখাবো। মিথ্যা বলে কালো। সকাল থেকে খাই নাই কোনো কিছু, আর খাবো এখন আমের মাখা। কি হবে হবে আজকে। তো চলো তোমরা পুরো আমের মাখা কি করে বানাই না বানাই ওটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে আসলাম বাড়ি, নিলাম তিনটা আম।
আশা করি তোমরা এতক্ষণ দেখে বুঝেই গেছো যে আমরা কি খাবো। আর আমি তো বলেই দিলাম যে হ্যাঁ আমের মাখা খাবো। তো বাড়িতে মুড়ি আর জল খেতে চাইলাম যে আমের মাখা খাওয়ার আগে খাবো, কারণ এত সকালবেলা আমাদের দুপুরে রান্নাই হয়নি। এই আমের মাখা খাচ্ছিলাম প্রায় আমরা বারোটার দিকে। তো ওই যে তারপরে আমি একটা বৌদিদের বাড়িতে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে ভাত খেয়ে তাও আমের মাখা খেতেই হবে। তো এই যে দেখো আমাদের আমের মাখা।
তো আমি চাইলেই এখানে আমাদের মানে ভয়েসগুলো দিতে পারতাম। এত হাসি এত হাসি, এই যে লঙ্কাগুলো দিয়েছে ওটা নাকের মধ্যে ঢুকে যাচ্ছিলো, তো দিনই তার কারণ দেখো এখানে অনেক রকমেরই কথা হচ্ছিলো, অনেক মানে অনেক ধরনের, সেটা হয়তো ইউটিউবে শেয়ার করা আমার উচিত হতো না, তো সেই জন্য আমি দেইনি। তো এই যে দেখো আমাদের আমের মাখা চলছে, সব কিছু দিয়ে মাখামাখি করে নেবো। তো তোমাদের কেমন লাগছে দেখে, এই কেবল তো শুরু, আমের সিজন শুরু মানে এই আমাদের আম মাখা খাওয়া শুরু। জানি না আর কতবার হবে, তো যতবারই হবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা অনেক দিনে হয়ে গেল, গ্যালারিতে পড়ে আছে, এডিট করার সময় হচ্ছিল না, তো সেই জন্য এডিট করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই করে জানিও, আর তোমরা কেমন করে আমের মাখা খাও নিচে একটু কমেন্ট করে জানিও তো। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার সেই আমের আচারের ভিডিওটা যে তোমাদের সাথে শেয়ার করেছি তোমাদের কেমন লাগলো তোমরা জানিও তো কমেন্ট করে, আর ভালো লাগলে তোমরা ওভাবে ট্রাই করো। তো এই যে দেখো আমরা এখানে মানে পুরো একদম জবরদস্তভাবে সব কিছু দিয়ে মাখা হচ্ছে, একদম চিনি থেকে শুরু করে লঙ্কার গুঁড়া থেকে শুরু করে এভরিথিং, মানে একদম যা হয় না খেতে একদম অসাধারণ। আমি আরও বলছিলাম এখানে যদি একটু তেঁতুল দিতাম, তো সবাই বলছে হ্যাঁ খাট্টার উপর আবার খাট্টা, তো ওটাই। তারপর এইটা আবার এক্সট্রা করে একটা বানানো হয়েছিল একদম মানে স্লাইস করে কেটে, আর ওটা তো একদম ঝিরি ঝিরি করে। তো তোমাদের কোনটা খেতে বেশি ভালো লাগে কমেন্ট করে বলো তো। তো চলো আমরা খাই, তোমরা তাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধ।